সুপ্রিয় দর্শক, সালামু আলাইকুম। Anwara and Momina goat and dairy ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি গ্রামের মধ্যে হাঁটাহাঁটি করতে আসলাম। গ্রাম যে এত সুন্দর না দেখলে বোঝা যায় না। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন। আজ আমি যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করছি। চারিদিকে ফসলের মাঠ, মধ্য দিয়ে রাস্তা, এই যে কি মনোরম দৃশ্য না দেখলে বোঝা যায় না। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, চোখ ফিরে তাকানোর কোনো ইয়ে নেই, জায়গা নেই। সকালে যে ধান ক্ষেত এত সুন্দর, এটা হয়তো শহরের লোকেরা জানো না, জানে না। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সহযোগিতা করে পাশে থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।